সন্ধ্যাবেলা হোক বা বাচ্চাদের টিফিনে হোক, এরকম একটা যদি হয় ফ্রাই কেক, তবে আর কথাই নেই। ঝটপট যখন সময় হাতে না থাকবে, খুবই কম সময় আমরা করে নেব। চলুন তবে কিভাবে করেছি দেখবেন। আর এতটাই গরম, কি বলবো, আমি দেখাতে পারছি না। এই ভেতর বুঝবেন না, এতে আছে, ভেতরে আছে কাজু কিশমিশ, ওটা না দিলেও ভালোই লাগবে। এখান দিয়েও ভেঙে দেখ, আর ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন, তাই না? দারুণ হয়েছে ভেতরটা। তা চলুন এরম একটা টিফিনের রেসিপি ঝটপট করে করে নিই আমরা। আসুন কি করে করেছি দেখে নিই। ভিডিওটা একদম স্কিপ করবেন না, স্কিপ করে চলে গেলে বুঝতে পারবেন না। নিয়েছি একটু প্যাঠা কুচিয়ে, কিশমিশ, 100 গ্রাম চিনি, দুটো ডিম, আর লাগবে ময়দা। আমাদের দুটো ডিমকে একটা ডিমেরও করতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো চিনিটা। আমার চিনিটা গুঁড়ো করা হয়নি, আপনারা পারলে এই চিনিটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবেন। আর গুঁড়ো না করলে এরকম ভাবে একটুখানি ফেটিয়ে চিনিটা গলিয়ে নেবেন। চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন, সাদা তেল, এই 2 চামচ মতো। এবার এটা হাত দিয়ে করতে হবে। এবার এটা দিয়ে একটা ডো তৈরি করে নেবো। মানে গন্ধটা না লাগার জন্য দিয়ে দেবো কিছুটা ভ্যানিলা এসেন্স। ঠিক কেকে যে সমস্ত জিনিসগুলো লাগবে সবই দিতে হবে আমাদের। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর একদম 1 চিমটে বেকিং সোডা।
ময়দা। ময়দাটা মেপেও দিতে পারেন, আমি এমনি ঢেলে দিচ্ছি। মোটামুটি দুটো ডিমে 2 কাপের উপরে ময়দা লাগবে, কারণ এটা ঠিক ডোটা হবে। আটা আমরা যেরকম রুটি করার মাখি ওই রকম একটা ড্র করে নিতে হবে। জিনিস ভুলে গেছি, দিতে হবে একটু গুঁড়ো দুধ, সেটা একদম খেয়াল নেই, আমার মাখাটা পুরো হয়নি, তাই এই সময় আমি দিয়ে দিচ্ছি। এটা না দিলেও যে খুব খারাপ হবে তা নয়, কিন্তু এটার টেস্টটা আর একটু বাড়াবার জন্য আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। লিকুইড দুধও দিয়ে দিতে পারেন, লিকুইড দুধ দিলে কি হবে, আরো জিনিসটা বেশি হয়ে যাবে। কত সুন্দর একটা ডো হয়েছে, ঠিক আটা মাখার মতো। আমরা এটা থাকুক, আমরা হাতটা একটু পরিষ্কার করে আসি। আমরা হাতটা ধুয়ে এসেছি, এবার নিয়ে নেবো একটু ঘি, হাতে মাখিয়ে নেবো, তবে আর হাতে অতটা লেগে যাবে না। এরম এবার যেরম সাইজ করবেন আপনারা সেরম এরম মাঝখানটা একটুখানি করে, এটা বাচ্চারাও খুব মজা পাবে খেতে। একটু কিশমিশ, কাজু আর একটু ওটা আমরা পেঠা বলি, অনেকে মোরব্বা বলে, যেটা চাল কুমড়োর কেকে দেয়া হয়। ওটা দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, দিয়ে গোল করে নেব। খুবই সহজ ব্যাপারটা। আর এরকম গোল শেপ দিয়ে নেব। এইভাবেই আমরা সবকটি করে নেব। সন্ধ্যাবেলা বাচ্চাদের টিফিনে এমনি যখন দেখবেন বাচ্চারা নানা রকম বায়না করে টিফিনে, একই রকম টিফিন নিয়ে যেতে চায় না, তখন একটু অন্যরকম টিফিন হলে খুশি মনে খেয়েও নেয়, আর এটা রাখাও যায়। আপনি ভেজেও রাখতে পারেন বা এরকম ভাবে মেখেও জিনিসটা বেশ 6-7 দিন রাখা যায়। হ্যাঁ, আমরা এবারে একটা কড়া বসিয়ে ভাজতে দিয়ে ভাজতে থাকবো আর করতে থাকবো, কারণ জানেন আমার হচ্ছে সবকিছু শর্টকাট, শর্টকাট নয়, সবগুলো করতে সময় লাগবে, ততক্ষণ ভাজতেও সময় লাগবে। এই কটা ভাজতে বসিয়ে দিয়ে এইগুলো করতে থাকবো। চলুন গ্যাসটা জ্বেলে দেবো।
দিয়ে সাদা তেল দিয়ে দেবো, কারণ আমার ছেলে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কেন কি নতুনত্ব খাবার কিছু হচ্ছে, নতুনত্ব নয় হয়, এটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে যখন করবেন এরকম একদিকে বসিয়ে দেবেন চা, একদিকে এরকম আগে থেকে রেডি করে নিয়ে কটা করে নিয়ে কড়াটা বসিয়ে দেবেন, দিয়ে ওদিকে চা হতে হতে এদিকে ভাজা হয়ে যাবে। তেলটা আমাদের গরম হয়ে গেছে, গ্যাসটাকে কমিয়ে দেবো, একদম লোতে করে দেবো, দিয়ে করব, না হলে ভালো ভাজা হবে না। ফ্রাই কেক মানে ভাজা হবে বলে তো সেটা তো ভালো করেই ভাজা হতে হবে। ঠিক গন্ধ বেরোচ্ছে, কেকের মতো সুন্দর গন্ধ বেরোচ্ছে। এটা দেখুন একটা দিক বেশ লাল লাল হয়ে গেছে। আমার কিন্তু গ্যাসটা কমানো আছে, আর ফুলে ফুলে উঠেছে কত সুন্দর। আমরা আরেক দিকেও উল্টে দেবো, এদিকটাও বেশ লালচে লালচে ভাজা হয়ে গেছে। আর আপনারা ভেতরে কিছু না দিয়েও করতে পারেন, এটা ভেতরে না দিলেও হবে। আমি একটুখানি দিয়ে দিয়েছি যাতে আরো বেশি একটু ভালো লাগে বাচ্চারা খেলে, যার জন্য এটা শুধু শুধুও ভালো লাগবে, শুধু করলেও, ভেতরে কিছু না দিলেও সেটাও খেতে অপূর্ব হবে। ঠিক আছে, দেখুন ভাজা ফুলে একদম, আর কালারটাও কত সুন্দর এসেছে দেখুন। চায়ের সঙ্গে যদি এরকম একটা ভাজা পায় তো কথাই নেই। আর বাচ্চারাও, ওই যে বললাম, স্কুল কলেজ যেখানেই যাক, অফিস, একটা হালকা নতুনত্ব খাবার অসাধারণ লাগে। আর আমার ছেলে জন্য তো নিত্য নতুন খাবার আমার সেই ছোট থেকেও যখন স্কুলে ভর্তি হয়েছে তখন থেকেই শুরু হয়েছে করা, যার জন্য আমাদের এইগুলো করা হয়ে গেছে, দুটো বাকি আছে এখনো, কড়াই দিয়ে ওই দুটো করে নেবো। ওর জন্য বললাম একদিকে কটা তৈরি করে করতে ভাজতে দিয়ে দেবেন, একদিকে করতে থাকবেন, একদম ঝটপট রেডি হয়ে যাবে। তবে আমাদের বেশিক্ষণ একদমই লাগে না, খুবই কম সময়। আর এখন বাচ্চা কাচ্চাদের খুবই বায়না। আমি সত্যি কথা ছোট থেকে বাইরের খাবার অভ্যেসটা ওর করিনি, খেতে চায় না। আমি আগের ভিডিও গল্প করেছি, ও একদম বাইরে খেতে চায় না আমার ছেলে। হাজবেন্ড তো খাই না, ওদের কি বলবো, আমি নিজেই খেতে পারি না, কারণ আমার বাপের বাড়িতেও কাকিমা সবই তৈরি করতো বাড়িতে। আমাদের ওইগুলো দিয়ে এগুলো সবকটি হয়ে গেছে। আমরা একইভাবে গ্যাস কমিয়ে দিয়ে ভেজে নেব। এই দিকটা দেখুন উল্টে দেবো। গ্যাসটা হাই কখনোই করবে না, সবসময় বলছি। এরকম আমরা পুরো সময়টা গ্যাসটা কমিয়েই করতে হবে। গ্যাসটা বাড়িয়ে দিলে কালারটা হয়ে যাবে তাড়াতাড়ি, জিনিসটা ভেতরে ভালো করে হবে না বা এরকম সুন্দর ফুলে উঠবে না। যারা ভিডিওটি দেখছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা নতুন দেখছেন প্লিজ প্লিজ পেজে দেখলে পেজটিকে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার ভিডিও এলে যাতে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছায়। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেসেল। দেখুন আমাদের সবকটি হয়ে গেছে, আমরা তুলে নেব। কত সুন্দর ফুলেছে শুধু দেখুন, তাই না? আর আজকের মতো মৌসুমির হেসেলের রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো কালকে অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো সবার কাছ থেকে বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা। আবার ফিরে আসবো কালকে।